ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় শহীদদের স্মরণে কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে মাদারীপুরের শিবচরে শহীদি মার্চ পালিত হয়েছে। আজ বিকেলে শিবচর উপজেলার সর্বস্তরের ছাত্র জনতার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজিত ছাত্র জনতা গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় শহীদদের স্মরণে শহীদি মার্চ মুক্তমঞ্চ থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিবচর উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শেষ হয়। পরে অনুষ্ঠিত হয় সমাবেশ। এই সময় সর্বস্তরের নানা শ্রেণীর পেশা মানুষ উপস্থিত ছিলেন।
হয়েছে, অর্থাৎ যে সমস্ত ভাইয়েরা আমাদেরকে প্রাণ দিয়েছে এবং যাদের শহীদের বিনিময়ে আমরা আজকে একটা স্বাধীন দেশ পেয়েছি, একটা স্বাধীন সার্বভৌমত্ব পেয়েছি, বা আমরা দীর্ঘ পাঁচ তারিখ পর্যন্ত এক মাস, এই হিসেবে আজকে একটা র্যালি, যে র্যালি হলো র্যালি মার্চ, অর্থাৎ।
এবং পরবর্তীতে যাতে এই ফ্যাসিস্ট সরকার আর কোনোদিন যাতে এই Bangladesh এ কোনো রকমের ফ্যাসিস্ট সরকার না হয়, সেই উদ্দেশ্যে সকল ছাত্র সমাজকে একত্রবদ্ধ থাকতে হবে এবং সবাইকে জাগ্রত থাকতে হবে। এবং পরবর্তীতে আরেকটা বিষয় সবাইকে বলে দেই, এখন যে সরকারটা হবে সেটা হবে জনবান্ধব সরকার। আমাদের ছাত্র সমাজ জনবান্ধব সরকারের সাথে সবসময় থাকবে এবং এবং জনগণের যে কথা বলবে, জনগণের সাথে একত্রতা প্রকাশ করবে, সেই সরকারকে আমরা সবসময় সাপোর্ট দিব।